Welcome to Kurukshetra. বন্ধু, আমার অনেক স্বপ্নের স্থান কুরুক্ষেত্র এসে পৌঁছালাম আজকে। এই সেই স্থান যে স্থানে কৌরব এবং পাণ্ডবদের মধ্যে হয়েছিল ভয়ঙ্কর যুদ্ধ, যে যুদ্ধে লাখো লাখো সৈনিকের মৃত্যু রক্তে রাঙানো হয়েছে এই মাটি। তো আসুন দর্শন করা যাক। এটি হলো ব্রহ্ম সরোবর। আর কুরুক্ষেত্র স্টেশন থেকে ব্রহ্ম সরোবরের দূরত্ব হলো মাত্র 1.5 কিলোমিটার থেকে 2 কিলোমিটার। তো এই ব্রহ্ম সরোবরটা একটু ঘুরে দেখবো আমরা এই ভিডিওটির মাধ্যমে, এবং অনেক ইতিহাস জুড়ে আছে এই ব্রহ্ম সরোবরে। তো আসুন দেখা যাক। তো এই সরোবর সম্বন্ধে যতটুকু আমি জানতে পারলাম এখানে এক ভক্তের সাথে কথা বলে, যে এই সরোবরটির সম্পর্ক রয়েছে সেই সত্যযুগ থেকে। সেই সময় ব্রহ্মা এখানে যজ্ঞ করেছিলেন এবং বহু দেবতাদেরও আগমন হয়েছিল এই স্থানটিতে। তাছাড়া ভগবান পরশুরামও এখানে অনেক ক্ষত্রিয়দের বধ করেছেন সে সময় রাজাদের। তার দেহাবশেষ এই সরোবর খনন করার সময়ও পাওয়া গেছে। মাটি ছিল রক্তের মতো লাল টুকটুকে। এই সরোবর খনন করার সময় এখানে বহু কঙ্কাল পাওয়া গিয়েছিল এবং সেই কঙ্কালগুলোর সাইজ কিন্তু আমাদের বর্তমান সমাজের যে হাইটের সাইজ আছে সে হাইটের নয়, সেগুলো অনেক অনেক বড় বড় সাইজের হাড্ডি পাওয়া গেছে, কঙ্কাল পাওয়া গেছে, এমনও শুনতে পাওয়া যায়। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ এই সরোবরের মহিমা বাড়ানোর জন্য তার পরিবারকে নিয়ে সবাই এসেছিলেন এখানে স্নান করার জন্য, এমনটি জানতে পারা যায় এখানের যারা আছেন সাধুগুরু বৈষ্ণব বা ভক্তরা তাদের মুখ থেকে। আমিও জানলাম একজনের সাথে কথা বলে এই স্থানের ইতিহাস সম্বন্ধে কিছুটা।
এই সরোবরের উপরেই রয়েছে এই সেই আকাশ, যে আকাশ মার্গে ব্রহ্মা এবং অন্যান্য দেবতারা দর্শন করতে এসেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধ। এবং এই সরোবরের পাশেই লাগানো ছিল হাতি, ঘোড়া বা সে সময়ের অনেক সৈন্যরা, যাদের প্রয়োজন ছিল জলের। 25 বছরের রেকর্ড হলো এই সব নির্মাণ কার্য করা হয়েছে। তার আগে কিন্তু পুরো জঙ্গল দিয়ে ঘেরা ছিল, চারিপাশ ধুধু করতো, এক অন্যরকম স্মৃতি ছিল এখানের বা সৌন্দর্য ছিল অন্যরকম। তবে এখন অনেকটাই আধুনিক সমাজের মতো সাজানো হয়েছে। আর এখানে গীতা জয়ন্তীতে যথেষ্ট বড় অনুষ্ঠান হয়, প্রচুর ভক্তদের ভিড় থাকে। যদি সম্ভব হয় কোনো এক বছর গীতা জয়ন্তীতে এখানে থাকার চেষ্টা করব, সেই সময়টা আনন্দ করব এখানে। একবার পরিক্রমা অন্তত পক্ষে দেওয়া উচিত। হ্যাঁ, আর পরিক্রমা দিতে তা প্রায় 40 মিনিটের মতো সময় তো লাগবে, অনেক বড় যেহেতু। এই যে দেখা যাচ্ছে এখানে একটা ব্রিজ রয়েছে, এখানে মাঝখানে মন্দির, ওপারেও কিন্তু রয়েছে এই সরোবরটি, তো ওপারেও যেতে হবে। তো টোটাল এইখান থেকে পরিক্রমা শুরু করে পুরো এভাবে ঘুরে একদম এক রাউন্ড মেরে আসতে হবে ভগবানকে স্মরণ করে, তাহলে কিন্তু মনে শান্তির তৃপ্তি অবশ্যই পাওয়া যাবে। আর এটা নিয়ম শাস্ত্রের অনুযায়ী। তো তারপরেও এখানে অসংখ্য মন্দিরে ছোট ছোট রয়েছে পাশে, সেগুলো দর্শন করতে করতে বেশ ভালো একটা পরিবেশ আমরা পাবো এখানে। যেহেতু এই স্থানগুলো হলো আধ্যাত্মিক স্থান, ভগবানের চিন্ময় স্থান কুরুক্ষেত্র। তো চলুন একবার পরিক্রমাও দিতে দিতে আরও বাকি কথা বলি আমরা। আমি যতটা সংগ্রহ করতে পেরেছি তথ্য ততটুকুই দিলাম, এর বাইরেও আরও অনেক কিছু আছে যা সেই সত্যত্রেতা দ্বাপর পেরোনোর পরে কলিযুগে অনেকটাই আর অনেকের জানা নেই। সন্ধ্যের পরে এই সরোবরের আলোকসজ্জায় সেজে ওঠে মন্দিরগুলো, সেগুলোও একটু এবারে আমরা দেখে নিই।
সত্যি এই ব্রহ্ম সরোবরে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতে অদ্ভুত লাগছে, অদ্ভুত। আর সূর্যের রং যেন মানে দৈবী, এক অপূর্ব আশ্চর্য সূর্যের রং দেখতে পাচ্ছি, যা আমাদের সাধারণত বাড়িতে বসে এরকম সূর্যের রং দেখা যায় না। এই পুরো ব্রহ্ম সরোবরের চারিদিকটা পরিক্রমা দিতে না কম করে ঘন্টার উপরে লেগে যাচ্ছে। আমি পরিক্রমা দেওয়ার চেষ্টা করছি, এত পবিত্র স্থান আর এই সরোবর একবার তো পরিক্রমা দিতেই হয় না। আর দিনের বেলা শুরু করেছিলাম তো পরিক্রমা দিতে দিতে প্রায় সন্ধে হয়ে গেল, এখন অবধি শেষ করতে পারিনি, বোধহয় আরও 20 মিনিট মতো লাগবে। বিশাল বড়, অনেক বড়, সবচাইতে বড় সরোবর দেখলাম আমার জীবনে এই প্রথম। এটা হলো রাতের বেলার দৃশ্য, লাইটিংটার কারণে একটু হলুদ হলুদ লাগছে, যাই হোক, কিন্তু এটা কিন্তু বিশাল বড় সাইজ। এখান থেকে আমি ভিডিওতে যখন দেখেছিলাম কলকাতায় বসে ইউটিউবে, তখন ছোট ছোট মনে হচ্ছিল, কিন্তু এটার যে হাইট আছে না কম করে 30 ফুট হাইট হবে রথের। আর তারপরে এই ঘোড়া সেরকম, কিন্তু এখানে ঘোড়া দেখতে পাচ্ছি 4টে, তো হিসেব মতো কিন্তু 5টার গল্প শুনেছি সম্ভবত। সরোবর দর্শন ভিডিওটি এইখানেই শেষ করছি। পরবর্তী আরও দর্শনীয় স্থান নিয়ে আসছি, অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, এই প্রত্যাশা রইল। জয় শ্রীকৃষ্ণ।